এই ব্যক্তিকে মাতা হিসেবে দেখানো আছে, সংশ্লিষ্ট নিবন্ধন কার্যালয়ে যোগাযোগ করুন। যাদের জন্ম নিবন্ধনে এরকম মেসেজ আসে যে ইরোর, এই ব্যক্তিকে মাতা হিসেবে দেখানো আছে, সংশ্লিষ্ট নিবন্ধন কার্যালয়ে যোগাযোগ করুন, তারা কিভাবে জন্ম নিবন্ধনটি সংশোধনের জন্য আবেদন করবেন, তো আজকে আমরা সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। তো আরও একটি সমস্যা হয়, যখন বাচ্চাদের জন্ম নিবন্ধন করা হয় তখন কিন্তু আপনার সংশোধনী আবেদন করতে গেলে দেখায় যে পিতা মাতার তথ্য ম্যাপ করার কারণে জন্ম নিবন্ধনটি সংশোধন করা যাবে না, নিকটবর্তী কার্যালয়ে যোগাযোগ করুন। তখন আপনারা কিভাবে জন্ম নিবন্ধনটি সংশোধন করবেন, আজকে আমরা এই ভিডিওতে সে সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং জন্ম নিবন্ধন সংক্রান্ত নতুন নতুন আপডেট তথ্য পেতে অবশ্যই বেল আইকন বাটনটি অল করে রাখবেন। তো যাদের জন্ম নিবন্ধনে এরকম মেসেজ আসবে ওটিপি পাঠানোর সময় যে এই ব্যক্তিকে মাতা হিসেবে দেখানো আছে, সংশ্লিষ্ট নিবন্ধন কার্যালয়ে যোগাযোগ করুন। আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে নিবন্ধন কার্যালয়ে না গিয়ে এটাকে আপনি নিজে নিজে সমাধান করতে পারবেন। আপনাকে এজন্য সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনি সর্বপ্রথম টাইপ করবেন B D R I S dot gov B D. লেখার পরেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথম পেজে আসার পরে আপনি সরাসরি চলে যাবেন জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করুন এখানে। তো এখানে আসার পরে আপনি সর্বপ্রথম আপনার যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো জন্ম নিবন্ধন নম্বরটি বসানো হয়ে গেলে এখানে যে জন্ম তারিখ যে অপশনটা আছে, আপনার জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখটা আছে আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচে যে ক্যাপচারটি দেখাচ্ছে আপনি সেই ক্যাপচারটি এখানে হুবহু বসিয়ে দিয়ে অনুসন্ধান যে বাটনটা আছে আপনি সেখানে ক্লিক করে তারপর পরবর্তীতে চলে যাবেন। তো পরবর্তীতে আসার পরে আপনাকে এখানে কিন্তু বিষয় সিলেক্ট করতে হবে, আপনি কি কি সংশোধন করতে চাচ্ছেন, আপনি কতগুলো আইটেম এখানে সংশোধন করবেন। নাম সংশোধন করতে পারবেন, পিতার নাম, মাতার নাম, আপনি পিতামাতার কততম সন্তান, আপনার জাতীয়তা, আপনার লিঙ্গ এবং আপনার জন্ম তারিখে কিন্তু আপনি এখান থেকে সংশোধন করতে পারবেন। তো আমরা আমাদের চাহিদা অনুযায়ী সংযোজন বাটনটিতে ক্লিক করে আমরা যতগুলো সংশোধন করতে চাই আমরা ততগুলো ঘর এখানে নিয়ে নেব। তো নেওয়া হয়ে গেলে আমরা এখানে বিষয় নির্বাচন করতে হবে, আপনি কি কি বিষয় সংশোধন করতে চাচ্ছেন আমরা সেই বিষয়গুলো এখানে দিয়ে দেব। তো আমাদের বাংলা সব আইটেমগুলো ঠিক আছে, আমরা শুধুমাত্র ইংরেজির জন্য আবেদন করব। তখন কিন্তু আমাদেরকে এই মেসেজটা দিয়েছিল, আমরা সেই মেসেজটা কিভাবে রিমুভ করে সংশোধন আবেদন করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে কিন্তু সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনি যে বিষয়গুলো সংশোধন করতে চাচ্ছেন আপনি সেই বিষয়গুলো এখানে নির্বাচন করে দিবেন। তারপর যদি বাকি ঘরগুলো আপনি ডিলিট করে দেবেন। তারপরে আপনি এখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো দিয়ে তারপরে আপনি এখানে নিচে ঠিকানা দিয়ে দেবেন। তো আপনার যেটা ঠিকানা আছে, জন্মস্থান, স্থায়ী ঠিকানা, আপনি সেটাই দিয়ে দেবেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে সংশোধন করতে পারবেন, কিন্তু আপনি সংশোধন করার কিন্তু সুযোগ একবারই পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি কেয়ারফুললি ভাবে যাতে ভুল না হয় সেভাবে আবেদন করার চেষ্টা করবেন।
আপনার ঠিকানাগুলো সুন্দরভাবে দিয়ে দেবেন। প্রথমে দেশ, তারপরে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা, তারপরে ইউনিয়ন পৌরসভা দিয়ে দেবেন। তারপরে আপনি যে ওয়ার্ডে বসবাস করেন সেটা দিয়ে দেবেন। তারপরে আপনার যে ডাকঘর আছে সেটা বাংলায় দিয়ে দেবেন, তারপর ডাকঘর ইংরেজিতে দিয়ে দেবেন। আপনার ঠিকানাটা বাসা, মহল্লা, গ্রাম, সড়ক বা বাসা নম্বর থাকলে আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে যদি আপনার জন্মস্থান, স্থায়ী ঠিকানা একই হয় তাহলে টিক চিহ্ন দিয়ে দেবেন, আর যদি ভিন্ন হয় তাহলে আপনি সেটা এখানে সেমভাবে বসিয়ে দেবেন। অবশ্যই আপনি যে কার্যালয়ে জন্ম নিবন্ধন করবেন সেই কার্যালয়ের ঠিকানাটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তারপরে আপনি অন্য ঠিকানা চাইলে সংশোধন করতে পারবেন। তারপরে এখানে আপনি সংযোজন যে বাটনটা আছে সেখানে আপনার ফাইল দুটো আপলোড করে দেবেন। আপনার ভোটার আইডি কার্ড, আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড এবং আপনার যে জন্ম নিবন্ধন আছে সেটা এখানে সাবমিট করে দেবেন। তো এখানে ফাইলটা সংযোজন করার পরে ফাইল নাম দিয়ে দেবেন, ইস্যু সম্পর্কিত ফাইল এবং নিবন্ধন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র। তো দেওয়া হয়ে গেলে আপনি সামনে যে স্টার্ট বাটনটা আছে আপনি ক্লিক করে আপনি ফাইলটাকে আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়া হয়ে যাওয়ার পরে আপনি এখানে আপনার আবেদনকারীর সাথে সম্পর্ক কি আপনি সেটা এখানে দিয়ে দেবেন। যেহেতু নিজ আবেদন করতেছে তাই আমরা নিজ দিয়ে দেবো। তারপরে এখানে আমরা ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিব, তারপরে আমরা এখানে একটা মোবাইল ফোন নাম্বার দিব যেটা আমরা এখন ওটিপি নিতে চাচ্ছি। তো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেব। ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা দেখবো যে আসলে আমাদের সকল তথ্য ঠিক আছে কিনা। তো আমি আমার সকল তথ্যগুলো এখানে ঠিকঠাকভাবে দিয়েছি। নামের প্রথম অংশ, নামের শেষ অংশ, পিতার নাম, পিতামাতার কততম সন্তান, লিঙ্গ, তারপরে পিতার নাম, মাতার নাম, জাতীয়তা। তারপরে আমি আমার ঠিকানাগুলো দেখে নিয়েছি যে আমার সকল তথ্য ঠিক আছে। তারপরে আমরা এখানে সাবমিট বাটনে ওটিপি পাঠান বাটনটা আছে, আমরা এখানে ক্লিক করে আমাদের ফোনে ওটিপিটা পাঠিয়ে দেব। তো ওটিপিটা পাঠানোর পরেও কিন্তু এখানে এই ব্যক্তিকে মাতা হিসেবে দেখানো আছে। সংশ্লিষ্ট নিবন্ধন কার্যালয়ে যোগাযোগ করুন, এই মেসেজটা কিন্তু এখনও আসছে। তাহলে এখন আমরা কি করব? আমরা যেহেতু সংশোধন করতে গিয়ে এটা সংশোধন করতে পারিনি, তাহলে আমরা কি করব? তো সেক্ষেত্রে আমাদের করণীয় হলো আমাদেরকে কিন্তু আবেদন করার আগে আমাদের যে নিকটবর্তী কার্যালয় আছে আমাদেরকে কিন্তু সেখানে যেতেই হবে। সেখানে না গিয়ে কিন্তু আমরা কোনোভাবে আবেদন করতে পারতেছি না। এবং আরও একটি মাধ্যম আছে, সেটা হলো আপনি চাইলে ঢাকা থেকে তাদের যে মেইন অফিস আছে সেখান থেকে কিন্তু আপনি চাইলে খুব সহজে এটা সমাধান করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার যে নিকটবর্তী কার্যালয় আছে সেখানে কিন্তু আপনার যেতে হবে না। তো সেজন্য কি করতে হবে, আপনি চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে চাইলে সেখানে যোগাযোগ করে আপনি কিন্তু পরামর্শ নিয়ে খুব সহজেই করতে পারেন। আর যদি আপনি ঢাকায় মেইন অফিসে ফোন করে তাদেরকে না পান তাহলে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইউনিয়ন পরিষদ আছে বা পৌরসভা আছে, আপনার এখানে আবেদন করার জন্ম তথ্য সংশোধন আবেদন করার নিচে আপনার যে কার্যালয়টা আছে সেটা কিন্তু এখানে দেখাবে। তো আপনাকে কিন্তু সেই কার্যালয়ে গিয়ে জমা দিতে হবে এবং সেই কার্যালয়ে যোগাযোগ করতে হবে এবং সেখানকার যে সচিব আছে বা যে জন্ম নিবন্ধনের কাজ করে তার সাথে আপনার যোগাযোগ করতে হবে এবং যে প্রশাসক আছে। তো কীভাবে এটা সমাধান করা যায় এবং কতদিন সময় লাগতে পারে এবং কিভাবে আবেদন করতে হবে সেটা কিন্তু তারা আপনাকে বলে দিবে।
আপনি কিন্তু চাইলে ঢাকা না গিয়ে কোনো ঝামেলা না করেই কিন্তু আমাদের মাধ্যমে খুব সহজেই আবেদনটা করিয়ে নিতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, সেটা কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে আপনি কিন্তু চাইলে সেখানে যোগাযোগ করে বিস্তারিত সকল তথ্য জেনে নিতে পারেন। এবং যে বাচ্চাদের জন্ম নিবন্ধন সংশোধন করতে গেলে পিতামাতার তথ্য ম্যাপ করার কারণে সংশোধন করা যাবে না এবং যাদের ইউনিক আইডি আছে তাদেরটা সংশোধন করা যাবে না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে খুব সহজেই সেটা কিন্তু একেবারে মেইন অফিস থেকে সংশোধন করিয়ে নিতে পারবেন। তাই এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে সেখানে। এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।